অবশেষ বোমার আঘাতে 100 গজ 100 ফুট উপর পর্যন্ত উঠতেছে, ভবনগুলো মাটির সাথে মিশে গেছে। মা তার সন্তানকে হারিয়েছে, স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, স্ত্রী বিধবা হয়েছে। আজ খালি হাতে তারা গাজা ছেড়ে, ফিলিস্তিন ছেড়ে অজানার উদ্দেশ্যে তারা বেঁচে আছে, তারা চলে যেতে হচ্ছে। এর থেকে দুঃখজনক, এর থেকে দুর্বিষহ, এর থেকে মর্মান্তিক মানবতার ইতিহাসে দ্বিতীয় কোনো ঘটনা নয়, ঠিক কিনা বলেন? আজ আমরা দুঃখ ভারাক্রান্ত। আজ আমাদের সৌদি আরব, ইরান, ইরাক, আমাদের পাশে তুরস্ক, ইয়েমেন, জর্ডান, আজকে কারো বড় কোনো আওয়াজ শোনা গেল না। একটা মুসলিম দেশ, আগে পরেও যদি তারা কিছু বিবৃতি দিচ্ছে সেখানে সীমাবদ্ধ ছিল, কিন্তু আজকে ইরান বলতেছে যে তাদের ইসরায়েলে তাদের আক্রমণের পর্ব শেষ, তারা নতুন করে আর আক্রমণ করবে না। তলে তলে সকলে খাতির, তলে তলে সকলে খাতির, বোঝা যাচ্ছে সকলেই মুনাফেক। মুসলমান খুঁজে পাওয়া দুষ্কর। এই ফিলিস্তিন, এটা সালাউদ্দিন আইয়ুবের ফিলিস্তিন, আলী আসাদুল্লাহ, খালেদ সাইফুল্লাহ, তারেক বিন জিয়াদ আরেকবার জেগে উঠবে, ঠিক কিনা? ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, মুনাফিকদের দুই গালে। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন ট্রাম্প ক্ষমতা আসার পরেই সে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। সে ঘোষণা দিয়েছে ফিলিস্তিনিদেরকে গাজা এবং রাফা থেকে সরিয়ে তাদেরকে লেবানন এবং ইয়েমেনের মিশরে নিয়ে যেতে হবে। তারা নাকি এই গাজাকে এটাকে পরিচ্ছন্ন করবে, জঞ্জাল মুক্ত করবে, তারা এখানে আবাসন করে তুলবে। চক্রান্ত করে মুসলমানদেরকে তাদের দেশ ছাড়া করা হলো, তাদেরকে নির্বিচারে হত্যা করা হলো। আজ জাতীয় সংঘ নিশ্চুপ, ওআইসি আজকে কোনো কথা বলে না, সৌদিতে কোনো আওয়াজ নাই, ইরানে আজকে কোনো আওয়াজ করে না, তুরস্কের আজকের কোনো সাড়া শব্দ নাই, ঠিক কিনা বলে? অতএব আজকে আন্তর্জাতিক ইসলামী স্কলার, আন্তর্জাতিক মুসলিম ফতুয়া বোর্ড, তারা ওআইসি তারা ফতুয়া দিয়েছে সমস্ত পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ করা ফরজ। আমরা যারা এখানে আছি, আজকে আমরা যারা এখানে মুসলমান দাবিদার আছি, যদি সুযোগ আসে এই জিহাদে কারা কারা অংশগ্রহণ করতে রাজি হাতে বিশ্ব।